হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে রিজনেবল প্রাইসে বুটিক্সের dress নিয়ে আসছি আপনাদের জন্য। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করব, একজন আপু ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশ্যই এখান থেকে dress নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র 750 টাকা। 750 টাকা এই প্রাইসের মধ্যে আপনারা অনেকে কিন্তু dress খুঁজতে থাকেন যে একটু রিজনেবল প্রাইস, একটু লো প্রাইসের মধ্যে একটু সুন্দর কিছু যদি পাওয়া যায়, নিঃসন্দেহে আপনারা এই ভিডিও থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। মাত্র 750 টাকার যে ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, এই জন্যই বলছি যে অনেকগুলো ডিজাইন আসছে, একজন আপু কিন্তু স্কিপ করবেন না। দেখুন, আমি ডিটেলে যাওয়ার আগে এখানে বেশ কিছু ডিজাইন আসছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ডিজাইন এসে মোট 4টি করে কালার এক একটার, তো পর্যায়ক্রমে কালারগুলো আমি দেখিয়ে দিব। দাম হচ্ছে মাত্র 750 টাকা। যারাই নিতে চাচ্ছেন একটু চটজলদি নক দিতে হবে আমাদের এই নম্বরগুলোতে। আমি নম্বরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। যারা 2 পিস 4 পিস 5 পিস নেবেন, আপনার 1 পিস 2 পিস নিলেও নিতে পারবেন। 750 টাকা এই নম্বরে জাস্ট ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন। পাইকারি যারা নিচ্ছেন আপনারা একই নম্বর জেনে নেবেন আর পাইকারির দামটা কত। আমি dress যেগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসই ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। বুটিক্সের dress, যেটার বডি ক্যাপাসিটি অলমোস্ট 85 ইঞ্চি, লেন্থে 46 পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা ড্রেসের কালারগুলো দেখেন, এরকম কাঠদানা মিরর ওয়ার্ক কিন্তু ড্রেসের সাথে থাকবে। একই সাথে ড্রেসের নেক পোর্শনটা কিন্তু টু মাচ গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন খুব সাজানো কাঠদানা মিরর ওয়ার্ক দিয়ে, এবং এখানে ঝাড়খানের কাজ আছে। এবং সবচেয়ে বড় কথা, এটা কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক বেশি স্মার্ট। অনলি 750 টাকা এই ড্রেসগুলো আপনি নিতে পারতেছেন। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আমি অনেকগুলো dress আজকে দেখাবো, তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন 750-এর বুটিক্সের dress, একদম সাধ্যের মধ্যে সেরা ডিজাইন, যারাই নেবেন জিতে যাবেন। প্রতিটা ড্রেসের কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। প্যান্টের কাপড় একটু এভাবে সোজা রাখো এখানে, হ্যাঁ, প্রতিটা প্যান্টের কাপড় দেখবেন। আমরা সব কিছুই একটু ডিটেল আকারে দেখানোর চেষ্টা করব, হয়তো বা যেহেতু অনেকগুলো ডিজাইন, হ্যাঁ অনেক, এই কালারটাও দেখুন, অনেকগুলো যেহেতু ডিজাইন একটু ভিডিওটা লেন্দি হতে পারে, তো একটু ধৈর্য সহকারে আপনারা কন্টিনিউ করবেন। প্রতিটা কালার জোস দেখেন, 750 টাকা কিনে আসছি, সুন্দর কালেকশন। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য এগুলো বেস্ট, খুব সুন্দর। প্রতিটা ড্রেসের দোপাট্টা ডিজাইন যদি দেখেন ভালো লাগবে। অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। তো আমি বাকি কালারগুলো দেখে দিচ্ছি, আর্লি কালারগুলো দেখাও ফটাফট। চমৎকার সব কালেকশন আজকে পাবেন, যার যেটা ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি যারা ভিডিওটা দেখবেন এখান থেকে dress পারচেস করতে ইচ্ছে হবে, কারণ এত সুন্দর সুন্দর কালারের dress পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। বুটিক্স 100% সুতির মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি পেয়ে যাবেন 80 প্লাস, মানে 85 ইঞ্চি চেস্টে পাবেন এবং লেন্থে প্রায় 46 প্লাস পেয়ে যাচ্ছেন। খুব ইজিলি আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। শেডের উপরে সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। দাম মাত্র 750। পাইকারি যারা নেবেন, এটা কত পিস পাইকারি নিতে হবে, কিভাবে কি, আমি এটা আমাদের ভিডিও শুরুতে যে নম্বরটা দেখেছি সেই নম্বর আপনি জেনে নিতে পারবেন। এবং আপনাদের আবারও অনুরোধ করব, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, একটু শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট অর্ডার করে ফেলুন। সুন্দর dress, একদম বাজেট ফ্রেন্ডলি। যারা বাসায় পরতে চান ড্রেসগুলো পরতে পারবেন, যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন আপনারাও পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালার জোস। আজকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইন প্রতিটাই কিন্তু সুন্দর। হ্যাঁ দেখেন এখানে যে আরও একটা ডিজাইন আসছে, এটাও ভালো লাগবে। কেমন কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন 750, 100% সুতি, রং কষা 100% গ্যারান্টি পাবেন। খুব ভালো মানের dress হবে ইনশাআল্লাহ। হ্যাঁ অনেক চমৎকার, অনলি 750 টাকা। আচ্ছা আমরা বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, গ্রে কালার সঙ্গে কত সুন্দর একটা কম্বিনেশন, খুবই দুর্দান্ত। অনলি 750 টাকা। তো ড্রেসের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো দেখো, সবগুলো কালার নয়, এক এক কালারগুলো দেখাও। এটা আরও একটা ডিজাইন। আচ্ছা কালারগুলো দেখাও ফটাফট। সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে।
দোপাট্টা তো সারপ্রাইজ চুনরি।
আর এটার দোপাট্টা কিন্তু চুনরি বেজে আসছে, কেমন দেখেন কি সুন্দর দোপাট্টাগুলো। প্রত্যেকটা ডিজাইন রিয়েলি অসাধারণ। দামটা কিন্তু অনেক হাতের নাগালে থাকবে। অনলি 750 টাকা। দেখেন বুটিক্সের dress, প্রতিটা dress লাইক এই ধরনের একটা ডিজাইন পাবেন, এইরকম কাঠদানা মিরর ওয়ার্কের, নেকটা বেশি স্মার্ট। দেখেন কি পরিমাণ সুন্দর, ফিনিশিং কত সুন্দর। কালারটা এক্স্যাক্ট থাকবে একদম, এটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা আমরা মাল্টা অরেঞ্জ বলি। সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন ড্রেসের মধ্যে, রিয়েলি রিয়েলি অসাধারণ। আচ্ছা এটার ব্যাক পোর্শন সেম ডিজাইন, প্রতিটা ভালো লাগবে, আপনার নিতে ইচ্ছা করবে, সোজা কথা। একটু উপরে টান দাও। হ্যাঁ অনলি 750। প্রত্যেকটা কালার। 2.5 গজ পাবেন প্যান্টের কাপড়। ওড়না যেটা আসছে 5 হাতের একটা পাকা ওড়না পাবেন, মানে এগুলো বড় ওড়না। বড় ওড়না dress এমনিতেই ভালো লাগে, প্রতিটা ডিজাইন আপনি দেখবেন নিতে ইচ্ছে করবে। 750 টাকা এরকম dress ইনশাল্লাহ কেনাকাটা আপনাদের জন্য উপহার নিয়ে আসছে। যারাই নেবেন জিতে যাবেন। কালারগুলো দেখাচ্ছি দেখেন, মাত্র 750 টাকা। ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন আপনারা অর্ডার করতে পারবেন। আমরা ভিডিও শুরুতে নম্বরটা দেখিয়ে দিয়েছি। এবং যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিওতে ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেল আকারে আমাদের শোরুমের ঠিকানা দেয়া থাকে, আপনারা চাইলে সেটা ফলো করে চলে আসতে পারেন। মাত্র 750 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
প্রত্যেকটা dress ভালো লাগবে, 100% সুতি হবে, পাশাপাশি রংকশ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটার লোয়ার পোর্শনটা খুব ভালো লাগছে, চুনরি বেজের একটা ডিজাইন দেখেন। চুনরি ডিজাইনগুলো এমনিতেই বেশ সুন্দর হয় এবং স্লিভসও কিন্তু আছে। হ্যাঁ, স্লিভসও আলাদা আছে, কাপড়ের ঝামেলা নেই। হ্যাঁ, যেরকমটা আপনি চাইবেন সেভাবে মেক করতে পারবেন। 85 ইঞ্চি প্লাস আপনার বডি আছে, লেন্থে 46 প্লাস পাবেন, স্লিভস তো আলাদা আছে। প্রত্যেকটা কালার সুন্দর, কম্বিনেশন যেটা আসছে আশা রাখি ভালো লাগবে। একটু উপরে টান দিও, আশা রাখি প্রতিটা dress আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো দেখেন কি সুন্দর, প্রতিটা dress একটু দোপাট্টা একটু দেখাও না, পুরোটা একটু দেখাও মাঝে মাঝে। দেখেন কি সুন্দর দোপাট্টাগুলো, মাত্র 750 টাকার dress, ভালো লাগবে, এমনিতেই ভালো লাগবে ইনশাআল্লাহ। রংকশ 100% গ্যারান্টি, অবশ্যই সুতি dress, আপনি বাইরে পরার জন্য, হ্যাঁ যারা একটু প্রতিদিন বিভিন্ন কাজে বাইরে বের হন, আপনাদের এই যাওয়া আসার জন্য এগুলো কিন্তু বেস্ট। আচ্ছা, এখানে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে। হ্যাঁ, একটা কালার দাও তো আমাকে। দেখেন কালারগুলো কি ভালো লাগবে, একটু কালারফুলের মধ্যে আসছে ডিজাইনটা, কেমন দাও। অনলি 750 টাকা, যত পিস খুশি নিতে পারবেন, প্রচুর কোয়ান্টিটি আছে। পাইকারি যারা নিচ্ছেন, এটা হচ্ছে মিনিমাম 8 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন, 2 বান্ডিল, 4টি করে কালার হয়, 8 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। হ্যাঁ, এটা ফ্রন্ট, এটা ব্যাক, এবং একটু সামনে আসো তো, এটার নেকটা একটু দেখাই। দেখেন নেকটা খুব সুন্দর ওয়েতে কাজ করা আছে, কাটদানা মিরর ওয়ার্ক। এছাড়া এই যে ছোট ছোট করে কিন্তু এই ঝাড়খানের ডিজাইনটা আছে। হ্যাঁ, পুরোটা বডিতে এরকম পাবেন ছোট ছোট করে, এবং লোয়ারও কিন্তু সেম ডিজাইনটাও আছে, খুব সুন্দর। কাপড়টা 100% সুতি হবে, আপনার স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। সো একদম পেরেশানি নেই, ঝামেলা নেই, যেভাবে মনে চায় আপনি সেভাবে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। দোপাট্টা দেখেন কত বড় সাইজের ওড়না, বিশাল সাইজের, বিশাল সাইজের, খুব সুন্দর এই কালেকশনগুলো প্রতিটা অনলি 750 টাকা। আচ্ছা, আমি বাকি কালারগুলো দেখাচ্ছি, যত পিস খুশি লাগে। পাইকারি, বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন আমি অনুরোধ করব এগুলো নেন, এগুলো লাভের জিনিস। আর অবশ্যই পাইকারি নিলে যে 750 দাম, এটা তো অবশ্যই না, এখান থেকে অবশ্যই কম হবে। হ্যাঁ, তো আপনারা জেনে নেবেন কত দাম, সেটা স্ক্রিনে দেখানো নম্বরে আমরা নম্বরটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর দোপাট্টাগুলো, কালারগুলো, ডিজাইনগুলো খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা ধৈর্য সহকারে এই জন্যই দেখতে বলছি যে প্রতিটা dress খোলার সাথে সাথে নেয়ার আগ্রহ তৈরি হবে। অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার পাবেন, রংকশ গ্যারান্টি। যার যত পিস লাগে নেবেন।
স্টোন ওয়ার্কের এই ড্রেসটা পাবেন 750 টাকা, একদম রেকর্ড করা প্রাইসে। কেমন, একদম বাজেট ফ্র্যাঙ্কলি আছে, সো সবাই নিতে পারবেন যেরকম খুশি, যত পিস কোয়ান্টিটি। তো বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি, তুমি একটু টান দিও পিছনে, সব সামনে চলে আসতেছে একে একে। তো ভিডিও শেষে চলে আসছি। লাইক এই কালারগুলো দেখবেন, প্রত্যেকটা কালার আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং প্রতিটা ডিজাইন কিন্তু গুছানো। হ্যাঁ, যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন খুব সাজানো গুছানো, সো একদম রিল্যাক্স ইনশাআল্লাহ নিতে পারবেন। অনলি 750 টাকা পাবেন একদম রেকর্ড করা প্রাইসে এত সুন্দর কালেকশনগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।